দাদা মাগো, মাছগুলা দেহ কত বড় হইয়া গেছে।
হ্যাঁ, এবারে মাছগুলো দেখছি বেশ বড় হয়েছে।
তা হইলে কাল মাছগুলা বিক্রি করতে যাব, কি বলো দাদা?
হ্যাঁ, আমিও এই কথাই ভাবছিলাম।
তা হইলে এই কথাই রইল দাদা।
মলাই শোনো, কাল মাছগুলো বিক্রি করার পর আমার স্বামী বেশি টাকা নেবে। এইখানে আমি বেশি কাজ করেছি।
এ কি বলছো ভাবি, এইখানে আমার বউ তো অনেক কাজ করে।
আহ বউ, তুমি ঘরে যাও তো, এটা আমাদের ভাইদের বিষয়, আমরাই বুঝে নেব।
কি গো, তোমার রান্না কি হইল? অনেক বেলা হইল তো।
তুমি গিয়ে বসো, আমি ভাত বাড়ছি। ওগো, আমাদের মাছগুলো তো অনেক বড় হয়েছে, এবার কি বাজারে বিক্রি করতে নিয়ে যাবে?
হ্যাঁ, তাই ভাবছি, কিন্তু ভাবি যেভাবে আমাকে পিছনে পড়ে আছে, মনে হচ্ছে দুই ভাইয়ের সম্পর্ক বেশি দিন আর টিকবে না।
হ্যাঁ গো, তোমাকে বলিনি, কারণ তুমি ঝগড়া করবে। ভাবি আমার সাথে সব সময় ঝগড়া করতে থাকে।
এ কথা তুমি আমারে আগে কেন বলো নাই?
থাক, তুমি এসব বিষয়ে আর কোনো কথা বলো না, এইসব এমনিতেই ঠিক হয়ে যাবে।
না না, আমি আজই দাদার সাথে এই বিষয়ে কথা বলবো।
আমার কথা শোনো, দুই ভাইয়ের সম্পত্তি ভাগ করে নাও।
তুমি সব সময় এসব কথা বলতে থাকো কেন? আমাদের দুই ভাইয়ের একসাথে থাকা দেখে তোমার সহ্য হয় না নাকি?
ও, এখন সব দোষ আমার তাই না? ওই সুমি কোনো কাজ করে না, সব কাজ আমার করতে হয়, এটা কি ঠিক?
কি বলছো কি বউ, সুমি কোনো কাজ করে না? সব কাজ তুমি করো।
তাহলে বলছি কি, আমি এই কথাগুলো কি এমনি এমনি বলছি?
আজ এর একটা বিহিত আমি করেই ছাড়বো। মনাই, আরে ও মনাই,
বলো দাদা, কি হয়েছে?
তোর বউ আমার বউকে দিয়ে সব কাজ করায়, আমি আর এসব সহ্য করতে পারছি না।
এসব কি বলছো দাদা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আজ এই পুকুরের সব মাছ ধরে সমান ভাগে ভাগ করে নেব।
আচ্ছা দাদা, তুমি যেটা ভালো মনে করো, আমিও আর এইসব সহ্য করতে পারছি না।
মনাই, এই পুকুর থেকে যে মাছগুলো পাওয়া যাবে তার থেকে দুই ভাগ আমার আর এক ভাগ তোর।
দাদা, তুমি নিবা দুই ভাগ আর আমি নিবো এক ভাগ, এটা কি রকম হইল?
এইখানে আমি বেশি কাজ করছি, তাই বেশি মাছ আমরা নিব।
ওগো, যা দিচ্ছে তাই নিয়ে নাও,
এই যে নিয়ে যান পুকুরের তাজা তাজা মাছ, প্রতি কেজি দুইশো। নিয়ে যান, নিয়ে যান।
এ কি, ওই সবাই মনা এর কাছ থেকে মাছ নিচ্ছে কেন? ওর মাছ আর আমার মাছ তো একই। এই যে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আজকে সকালের ধরা ওই টাটকা টাটকা মাছ নিয়ে যান, নিয়ে যান।
তোমার মাছ কত করে?
দাদা, ওই মাত্র একটা একশো পঞ্চাশ টাকা। দাদা, ওই মাত্র একটা একশো পঞ্চাশ টাকা।
কি, মাত্র একশো পঞ্চাশ? এই সবাই শোনো শোনো, ওই গজাই কম দামে মাছ দিচ্ছে।
দাদা এত কম দামে মাছ বিক্রি করছে কেন?
আমার মাছ আমি বুঝবো কত করে বিক্রি করতে হবে, তাতে তোর সমস্যা কি?
আজ দাদা তার মাছগুলো কম দামে বিক্রি করার কারণে আমার সব মাছ বিক্রি হয় নাই।
তাহলে এবার মাছগুলো কি করবে?
কি আর করব, খাল পুকুরে ছেড়ে দেব।
পুকুরে তো তোমার ভাইয়ের ভাগ আছে, পরে যদি কোনো ঝগড়া করে তাহলে?
আরে না, কোনো সমস্যা হবে না। দাদা এই পুকুর আর এই বাড়িটা আমাদের দিয়েছে, আর সে আমাদের জমি আর বাড়িটা নিয়েছে।
তাহলে তো অনেক ভালো হয়েছে, এই মাছ চাষ করে আমাদের সংসারটা চালাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হইল, এবার ঘুমাও।
কি গো, মলায়ের মাছগুলো নাকি অনেক বড় হলো? শুনলাম মাছগুলো বিক্রি করে নাকি নতুন ব্যবসা করবে।
কি মনাই, মাছ বিক্রি করে নতুন ব্যবসা শুরু করবে? এ, না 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 না, এটা তো হতে পারে না।
আমি বলি কি শোনো, আজ রাতেই পুকুরের পানিতে বিষ মিলিয়ে দাও, তাহলে মাছগুলো বিক্রি করতে পারবে না। তার মানে মলাই আর ব্যবসাও করতে পারবে না।
ঠিক বলেছ, তাছাড়া তো আর কোনো উপায় নেই।
যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ করে ফেলো।
হ্যাঁ, আজ রাতেই করে ফেলবো।
দেখো দেখো কত বড় হয়েছে।
হ্যাঁ গো, মাছগুলো অনেক বড় হইয়া গেছে।
আমি বলি কি, মাছগুলো অনেক বড় হয়ে গেছে, তুমি বরং কাল সকালে গিয়ে বাজারে বিক্রি করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাই করব।
কাজ হয়ে গেছে।
এইবার দেখো কিভাবে ব্যবসা করে।
হায় হায়, এ কি সর্বনাশ হইল আমার, সব মাছ মইরা গেল। এবার আমরা কি করব?
দুঃখ করো না গো, ভাবো এবার কি করা যায়।
এই মরা মাছগুলা কে কিনবো?
তুমি বরং এই মাছগুলোকে বাজারে নিয়ে যাও, যদি বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাচ্ছি। এই যে নিয়ে যান, নিয়ে যান, পুকুরের ভালো মাছ।
আমি তোমার সব মাছ কিনতে চাই, এই মাছগুলা আমার হোটেলে দরকার।
আচ্ছা ঠিক আছে বাবু, নিয়ে যান, কম দামেই আমি আপনারে দিয়া দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেও তাইলে।
তোমার কথা মতো মাছগুলা বাজারে নিয়ে গেছিলাম, আর সব মাছ বিক্রি হইয়া গেছে।
তাহলে তো অনেক ভালো কথা। কত টাকা বিক্রি করেছো সব মাছ?
প্রায় সব মাছ পাঁচ হাজার টাকার মতো।
তুমি বরং এই টাকা নিয়ে ছোট্ট একটা ব্যবসা শুরু করো।
ওই মলাই তো বছরের সব মাছ বিক্রি করে দিল।
কি আর করব, আমাদের যে পোড়া কপাল।
মাছ বিক্রির টাকা দিয়ে নতুন ব্যবসা শুরু করে তার সংসার চালাতে লাগলো। এভাবেই তার নতুন জীবন চলতে থাকে।